এভরিওয়ান, আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে আমার 10টা, 9:45 বাজে। এই আমি এখন চা খাচ্ছি সকাল সকাল। চা খেয়ে গাছে জল টল দিয়ে সব কিছু করে আবার আজকে বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী জিনিসপত্র সব কেনা হয়ে গেছে, বিপত্তারিণী পুজো দেবো। তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করার এই আর একটু মানে একদিন যদি না দিতে পারি খুব মন খারাপ হয়, মন খারাপ হয় যে আমি আজকে ব্লগটা করতে পারলাম না। খুব যেটুকুই পারি সেটুকু করতে ইচ্ছা কারণ আমার এতই ভালো লেগে গেছে, জানি না মানে আগামী দিনের কী হবে, একটু ভালো ভালো করতেই হবে। মা শরীরটা খারাপ বলে আমি করতে পারছি না, মা এখনও সুস্থ হয়নি, উঠে দাঁড়াবে, আরও এক মাস রেস্ট, ভাবতে পারছো কীরকম। তা যাই হোক, ঠাকুরকে ডাকো, প্রে করো যাতে মা ভালো হয়ে যায়। আমি গাছে জল টল, আমার প্রতিদিনের কাজ ওটা, গাছে জল দেওয়া প্রতিদিনের কাজ। এবার জল টল দিয়ে আসি, তারপরে আমি বিপত্তারিণী পুজো দেবো আজকে। আজকে শনিবার, দুদিন হয়, মঙ্গলবার আর শনিবার। আমি শনিবার
সুন্দর পুজো, কি সুন্দর পুজো করেছি দেখো, পুজো করেছি এখন এসছি আমি এখন। এই বিপত্তারিণী লুচি 13টা আমি খাবো এখন, খাচ্ছি 13টা লুচি।
ভালো কথা। বিপত্তারিণী প্লাস আবার শনিবার, তা আমি লুচি খাচ্ছি কেননা 13টা লুচি তখন খেয়েছি দুপুরবেলায়। এখন আমি লুচি ছোলার ডালটা খাচ্ছি। এই যে আমার লুচি ছোলার ডাল। আজকে বিপত্তারিণী পুজো কি ভিড় হয়েছে মন্দিরে, মন্দিরে খুব ভিড় হয়েছে। এবার এত ভিড়ে ভাড়ে সেই পুজোটা দিলাম, ভালোভাবেই দিয়েছি। যাই হোক, মেয়ে পুজো টুজো দিয়ে এসে এখন আমি এত রাত হয়ে গেছে, আজকে পরোটা ভাজতে শুয়েছিলাম, উঠে খেয়ে খাচ্ছি। যাই হোক, এখন খেয়ে দে, মা তো রাত্রিবেলা ঘুমায় না, এবার এই মার সাথে ব্যাটারি দিতে হবে। যাই হোক, আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে ভালো ভালো ভিডিও পেতে আরও একটুখানি সাবস্ক্রাইব করলে ভালো হয়। যে আরও ভালো করবো আস্তে আস্তে। বুঝতেই পারছো যে আমি নতুন, তার জন্যে একটু ভুল ত্রুটি হলে তোমরা একটু ক্ষমা করে নিও যে হয়তো প্রথম বলেই একটু ভুল হতে পারে। যাই হোক, আমার মায়ের এই শরীর খারাপের জন্য বিশাল বড় অপারেশনটা হয়েছে বলে, না হলে আমার একটু ভিডিওটা ভালো হতো। আস্তে আস্তে আশা করি ভালো হবে, জানি না।
বিপত্তারিণী প্লাস আবার শনি পুজো, শনিবার। তা আমি লুচি খাচ্ছি, কেননা 13টা লুচি তখন খেয়েছি দুপুরবেলায়। এখন আমি লুচি ছোলার ডালটা খাচ্ছি। এই যে আমার লুচি ছোলার ডাল। আজকে বিপত্তারিণী পুজো কি ভিড় হয়েছে মন্দিরে। মন্দিরে খুব ভিড় হয়েছে। এবার এত ভিড়ে ভাড়ে সেই পুজোটা দিলাম, ভালোভাবেই দিয়েছি। যাই হোক, আমি পুজো টুজো দিয়ে এসে এখন আমি এত রাত হয়ে গেছে, আজকে পরোটা ভাজতে শুয়েছিলাম, উঠে খেয়ে খাচ্ছি। যাই হোক, এখন খেয়ে দে, মা তো রাত্রিবেলা ঘুমায় না।